কশ্চিৎ কান্তা বিরহ গুরুণা স্বাধিকার
কবিবর, কবে কোন বিস্মৃত বরষে, কোন পুণ্য আষাঢ়ের প্রথম দিবসে লিখেছিলে মেঘদূত? মেঘমন্দ্র শ্লোক, বিশ্বের বিরহী যত সকলের শোক রাখিয়াছে আপন আঁধার স্তরে স্তরে, সঘন সঙ্গীত মাঝে পুঞ্জীভূত করে। সেদিন সে উজ্জয়িনী প্রাসাদ শিখরে কি না জানি ঘন ঘটা বিদ্যুৎ উৎসব, উদ্দাম পবন বেগ গুরু গুরু রব, গম্ভীর নির্ঘোষ সেই মেঘ সংঘর্ষের জাগায় তুলিয়াছিল সহস্র বর্ষের অন্তর্গূঢ় বাষ্পাকুল বিচ্ছেদ ক্রন্দন একদিনে। ছিন্ন করি কালের বন্ধন সেই দিন ঝরে পড়েছিল অবিরল চিরদিবসের যেন রুদ্ধ অশ্রুজল, আর্দ্র করি তোমার উদার শ্লোকরাশি। সেদিন কি জগতের যতেক প্রবাসী জোড় হস্তে মেঘপানে শূন্যে তুলি মাথা গেয়েছিল সমস্বরে বিরহের গাথা ফিরি প্রিয় গৃহপানে? বন্ধন বিহীন নবমেঘ পক্ষ পরে করিয়া আসীন পাঠাতে চাহিয়াছিল প্রেমের বারতা অশ্রুবাষ্প ভরা দূর বাতায়নে যথা বিরহিণী ছিল শুয়ে ভূতল শয়নে, মুক্ত কেশে ম্লান বেশে সজল নয়নে। তাদের সবার গান তোমার সঙ্গীতে পাঠায় কি দিলে কবি? দিবসে নিশীথে দেশে দেশান্তরে খুঁজি বিরহিণী প্রিয়া। শ্রাবণে জাহ্নবী যথা যায় প্রবাহিয়া, টানি লয়ে দিশ দিশান্তরের বারিধারা, মহাসমুদ্রের মাঝে হতে দিশাহারা। পাষাণ শৃঙ্খলে যথা বন্দী হিমাচল, আষাঢ়ে অনন্ত শূন্যে হেরি মেঘদল স্বাধীন গগনচারী, কাতরে নিঃশ্বাসী সহস্র কন্দর হতে বাষ্প রাশি রাশি পাঠায় গগন পানে।
ধায় তারা ছুটি উধাও কামনা সম, শিখরেতে উঠি সকলে মিলিয়া শেষে হয় একাকার, সমস্ত গগনতল করে অধিকার। সেদিনের পরে গেছে কত শতবার, প্রথম দিবস স্নিগ্ধ নববরষার, প্রতি বর্ষা দিয়ে গেছে নবীন জীবন। তোমার কাব্যের পরে করি বরিশন নববৃষ্টি বারিধারা, করিয়া বিস্তার নবঘন স্নিগ্ধ ছায়া, করিয়া সঞ্চার নব নব প্রতিধ্বনি জলদ মন্দ্রের, স্ফীত করি স্রোতবেগ তোমারও ছন্দের বর্ষা তরঙ্গিনী সম। কতকাল ধরে কত সঙ্গীহীন জন প্রিয়াহীন ঘরে বৃষ্টিক্লান্ত বহু দীর্ঘ লুপ্ত তারা শশী আষাঢ় সন্ধ্যায় ক্ষীণ দীপালোকে বসি ওই ছন্দ মন্দ মন্দ করি উচ্চারণ নিমগ্ন করেছে নিজ বিজন বেদন। সে সবার কণ্ঠস্বর কর্ণে আসে মম, সমুদ্রের তরঙ্গের কলধ্বনি সম তব কাব্য হতে। ভারতের পূর্ব শেষে আমি বসে আজি, যে শ্যামল বঙ্গদেশে জয়দেব কবি আর এক বর্ষা দিনে দেখেছিলা দিগন্তের তমাল বিপিনে শ্যামচ্ছায়া পূর্ণ মেঘে মেদুর অম্বর। আজি অন্ধকার দিবা, বৃষ্টি ঝরঝর, দুরন্ত পবন অতি, আক্রমণে তার অরণ্য উদ্যত বাহু করে হাহাকার। বিদ্যুৎ দিতেছে উঁকি ছিঁড়ি মেঘভার, খরতর বক্র হাসি শূন্যে বরষিয়া, অন্ধকার রুদ্ধ গৃহে একেলা বসিয়া পড়িতেছি মেঘদূত। গৃহত্যাগী মন মুক্তগতি মেঘপৃষ্ঠে লয়েছে আসন, উড়িয়াছে দেশ দেশান্তরে। কোথা আছে সানুমান আম্রকূট, কোথা বহিয়াছে বিমল বিশীর্ণ রেবা বিন্ধ্য পদমূলে উপল ব্যথিত গতি, বেত্রবতী কূলে পরিণত ফলশ্যাম জম্বুবনচ্ছায়ে, কোথায় দশার্ণ গ্রাম রয়েছে লুকায়ে।
প্রস্ফুটিত কেতকীর বেড়া দিয়ে ঘেরা, পথতরু শাখে কোথা গ্রাম বিহঙ্গেরা বরষায় বাঁধিছে নীড়, কলরবে ঘিরে বনস্পতি, না জানি সে কোন নদী তীরে যূথী বন বিহারিণী বনাঙ্গনা ফিরে, তপ্ত কপোলের তাপে ক্লান্ত কর্ণোৎপল, মেঘের ছায়ার লাগি হতেছে বিকল। ভ্রূবিলাস শেখে নাই কারা সেই নারী? জনপদ বধূজন গগনে নেহারি ঘন ঘটা, ঊর্ধ্ব নেত্রে চাহে মেঘপানে, ঘন নীল ছায়া পড়ে সুনীল নয়নে। কোন মেঘশ্যাম শৈলে মুগ্ধ সিদ্ধাঙ্গনা স্নিগ্ধ নবঘন হেরি আছিল উন্মনা। শিলাতলে সহসা আসিতে মহাঝড়, চকিত চকিত হয়ে ভয়ে জড়সড়, সম্বরি বসন ফিরে গুহাশ্রয় খুঁজি, বলে, মাগো, গিরিশৃঙ্গ উড়াইল বুঝি। কোথায় অবন্তিপুরী নির্বিন্ধ্যা তটিনী, কোথা শিপ্রা নদী নীড়ে হ্যারে উজ্জয়িনী? স্বমহিমচ্ছায়া সেথা নিশি দ্বিপ্রহরে প্রণয় চাঞ্চল্য ভুলি ভবন শিখরে সুপ্ত পারাবত, শুধু বিরহ বিকারে রমণী বাহির হয় প্রেম অভিসারে। সূচীভেদ্য অন্ধকারে রাজপথ মাঝে কচ্চিৎ বিদ্যুতালোকে কোথা সে বিরাজে ব্রহ্মাবর্তে কুরুক্ষেত্র, কোথা কনখল? যেথা সেই জহ্নুকন্যা যৌবন চঞ্চল, গৌরীর ভ্রূকুটি ভঙ্গি করি অবহেলা, ফেন পরিহাস ছলে করিতেছে খেলা, লয়ে ধূর্জটির জটা চন্দ্রকরোজ্জ্বল। এই মত মেঘরূপ ফিরি দেশে দেশে, হৃদয়ে ভাসিয়া চলে উত্তরিতে শেষে কামনার মোক্ষধাম অলকার মাঝে। বিরহিণী প্রিয়তমা যেথায় বিরাজে সৌন্দর্যের আদি সৃষ্টি, সেথাকে পারিত লয়ে যেতে তুমি ছাড়া করি অবারিত লক্ষ্মীর বিলাসপুরী অমর ভুবনে। অনন্ত বসন্তে যেথা নিত্য পুষ্পবনে, নিত্য চন্দ্রালোকে ইন্দ্রনীল শৈল মূলে, সুবর্ণ সরোজ ফুল্ল সরোবর কূলে, মণিহর্মে অসীম সম্পদে নিমগনা, কাঁদিতেছে একাকিনী বিরহ বেদনা।
মুক্ত বাতায়নে হতে যায় তারে দেখা, শয্যা প্রান্তে লীন তনু ক্ষীণ শশীরেখা। পূর্ব গগনের মূলে যেন অস্তপ্রায়। কবি, তব মন্ত্রে আজি মুক্ত হয়ে যায় রুদ্ধ এই হৃদয়ের বন্ধনেরও ব্যথা। লোভিয়াছি বিরহের স্বর্গলোক যেথা, চিরনিশি যাপিতেছে বিরহিণী প্রিয়া, অনন্ত সৌন্দর্য মাঝে একাকী জাগিয়া। আবার হারায় যায় হেরি চারিধার, বৃষ্টি পড়ে অবিশ্রাম ঘনায় আঁধার। আসিছে নির্জন নিশা প্রান্তরের শেষে, কেঁদে চলিয়াছে বায়ু অকুল উদ্দেশে, ভাবিতেছে অর্ধরাত্রি অনিদ্র নয়ান। কে দিয়েছে হেন শাপ, কেন ব্যবধান, কেন ঊর্ধ্বে চেয়ে কাঁদে রুদ্ধ মনোরথ, কেন প্রেম আপনার নাহি পায় পথ? সশরীরে কোন নর গেছে সেইখানে, মানস সরসী তীরে বিরহ শয়ানে, রবিহীন মণিদীপ্ত প্রদোষের দেশে, জগতের নদী গিরি সকলের শেষে।